Hi everyone, Assalamu alaikum. Welcome my dear lovely viewer Master House24. I am Mohammad Mukhtar Hussain, English Mohammad Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আমাদের এমন একটি ল্যাঙ্গুয়েজ বা ভাষা জানতেই হবে যে পৃথিবীর সবার সাথে আমাদের যোগাযোগ করা সম্ভব। তোমরা জানো পৃথিবী এখন অনেক ছোট, অর্থাৎ আমরা এখন গ্লোবাল বিশ্বে বাস করি। আমাদের ইংলিশ জানতেই হবে। আর ইংলিশের একটি গুরুত্বপূর্ণ বিষয় আজকে তোমরা জানবা, সেটা কি? সেটা হচ্ছে preposition. How to use, কিভাবে ইউজ করবে। আজকে তোমরা ম্যাজিক কি ট্রিক্স, ম্যাজিক ফর্মুলা জানবা, যেটি জানলে তোমরা এই preposition নিয়ে আর কোনো টেনশন করতে হবে না। অর্থাৎ একটি মাধ্যম দিয়ে তোমরা হাজার হাজার সেন্টেন্স তৈরি করতে পারবে। আজকের সেই ভিডিওতে সেই বিষয়টি তোমরা জানতে চলেছো। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন হয়েছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে নিত্য নতুন video notification mobile, laptop, computer পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করছো thank you so much. তো নম্বর টক না করে white board to understand today's lesson preposition how to use, কিভাবে ইউজ করবে। আর শিখে নাও ম্যাজিক টিপস বা ফর্মুলা, যার মাধ্যমে তোমরা অবশ্যই এই preposition নিয়ে আর কোনো টেনশন করতে হবে না। অর্থাৎ তোমরা যারা 6 থেকে 12 ক্লাসে অর্থাৎ যে কোনো ক্ষেত্রে হোক, জব অ্যাপ্লিকেশন অল ক্ষেত্রে তোমাদের এই প্রিপোজিশনের ব্যবহার অবশ্যই দরকার রয়েছে। So get start. Hello my dear love viewers, আর বলছিলাম preposition কি, how to use, শিখে নাও ম্যাজিক টিপস বা ফর্মুলা, যেটাই আমরা বলি। তোমরা যারা 6 থেকে 12 ক্লাসে রয়েছে, এসএসসি এবং HSC 2025 এবং 26 সালে পরীক্ষা দেওয়া, সবারই কিন্তু আমাদের দরকার রয়েছে এই preposition. আমাদের এপিসোড হলো 248, 248তম ভিডিও। আর আজকের এই ভিডিও থেকে তোমরা প্রিপোজিশনের কি সেটি জানবা। preposition হলো এমন একটি শব্দ ইংলিশ ল্যাঙ্গুয়েজে যা নাউন প্রোনাউনের পূর্বে বসে অন্যান্য শব্দের সাথে সম্পর্ক স্থাপন করে, তাহলে সেটা কিন্তু preposition. Where is use preposition, আর এই preposition কোথায় বসে সেটা আমরা সংজ্ঞার মধ্যে জানতে পারছি। Why do we learn, আমরা কেন এটা শিখব, আমাদের শেখার দরকার কেন? অর্থাৎ preposition হলো এমন একটি শব্দ তাহলে আমাদের অন্যান্য শব্দের সাথে সম্পর্ক স্থাপন করার জন্য দরকার রয়েছে। ওকে, যেমন learn the importance of using preposition, preposition গুরুত্ব তোমাদের আজকে জানতে চলেছো। আচ্ছা, how to remember them for real লাইফে, আমাদের বাস্তব জীবনে সেটা কিভাবে তুমি মনে রাখবে। চলো আমরা স্টেপ বাই স্টেপ আজকে আমরা জানবো। ওকে, হাজার হাজার কি সেন্টেন্স তুমি তৈরি করতে পারবা, অর্থাৎ একটি উপায়ে। তাহলে দেখো বন্ধুরা, এখানে আমরা জানি কি ইন the house, তাহলে ইন the house রয়েছে, তাহলে আমরা সেখানে স্কুল কলেজ